আপনারা তো সবাই জানেন মেয়েরাই শুধু আটা ময়দা মেখে সুন্দর হয় এবং ফর্সা হয়। আপনাদের ধারণা পুরোটাই ভুল। এই দেখেন আমার চাচু কত সুন্দর করে আটা ময়দা মেখে সুন্দর হয়ে যাচ্ছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আবারও চলে আসলাম গত বছরের ভিডিও নিয়ে। তো আমরা সিলেটে গিয়ে অনেক দিন থাকবো, তাই অনেক বেশি করেই জামা কাপড় নিতে হবে। আর আমার মামা সকালে কিন্তু জুতাটা ট্রায়াল দিতে পারতো, কিন্তু আমার মামা এতটা এক্সাইটেড ছিল তো সে রাত তিনটা বাজে ওই সময় উঠে জুতা ট্রায়াল দিচ্ছিল। এদিকে আমার নানু আমার ছোট নানুর জন্য পিঠা বানিয়েছিল, কারণ আমার ছোট নানু আমার বড় নানুর হাতে পিঠা খেতে অনেক ভালোবাসে। তো এদিকে আমরা একটুখানি দুষ্টামি করলাম। আমার আমরা এতটাই বেশি জামা কাপড় নিয়েছিলাম ট্রলিতে, প্রতি বছর আমরা বেশি নিই। আর যেহেতু মহু আপু ছিল, মহু আপু ট্রলির উপরে বসেছিল আর সে লাফালাফি করছিল, আর মা কোনোভাবে আটকিয়ে ফেললো। আর আমি দেখে তো পুরো হাসতে হাসতে শেষ। আর দেখেন মানুষের যাওয়ার আগে আল্লাহ বিল্লাহ করে, আর আমার সাইকো ফ্যামিলি যত সব গান বাজনা করে। আমরা এতটাই এক্সাইটেড, মানে আমাদের চেহারা দেখলেই বোঝা যায় আমাদের ওরা পিছনে ফেলে ওরা নিজের সামনে এসে গেছে। আমরা বাঙালি মানুষ এমনই, যেখানে আমাদের কাছে সেফটি ব্যাগ আছে কিন্তু আমরা বাজারের ব্যাগ নিই, শপিংয়ের ব্যাগ নিই, এগুলোই আমাদের লাগে, কারণ এগুলো ছাড়া আমরা চলতেই পারি না। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এসেও পড়লাম। আর আমাদের ট্রলিটা এতটাই ভারী ছিল, আমাদের মামা যেতে তো অনেক মোটা, তাই আমার মামার কাছেই দিলাম আমাদের মোটা ট্রলিটা। আবারও এসে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। ফুচকা মানে কি বলি, মানে চানাচুর খেলাম, এরকম অনেক কিছু আমরা খাওয়া শুরু করে দিয়েছি। কারণ লঞ্চের খাবারগুলো এত মজা, এগুলো আমরা বাসায়ও খাই বা ঘুরতে গেলেও খাই, কিন্তু লঞ্চেরগুলো মনে হয় জানি বেশি মজা লাগে। আমার বোন একবার ডিম খেয়েছিল, কিন্তু তার বায়না আরেকবার খাবে, কারণ ওটা হাঁসের ডিম ছিল আর মজা লাগে তো, তাই আমার বোন আরেকবার খেয়েছে। আপনাদের সাথে কথা বলতে বলতে একটুখানি চানাচুরও নিয়ে নিলাম, চানাচুর অনেক মজা। আর এই দেখেন একটি ইঁদুর আমাদের এখানে এসে পড়েছে, আর আমার মহু আপু ওইটাকে ফলো করতেছিল ও কোথায় যায়। লঞ্চের সাথে দেখা হয়ে গেল একটা ছোট্ট বেবির সাথে। আমার বোন তো পুরোই খুশি ওই বেবিটাকে দেখে। আর নিচে দাঁড়িয়েছিল আমার মামারা, তারা আমাদেরকে বিদায় দিতে আসছে। তাদেরকে বিদায় দিয়ে আমরা ছাদে উঠে বললাম। আর আপনাদের সাথে কথা বলতে বলতে লঞ্চ ছেড়ে দিয়েছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আল্লাহ হাফেজ।